রিলেশনশিপ তৈরি করার আগে চলেন আমরা দেখি যে কিভাবে এই যে এই দুইটা মডেল আমরা জেনারেট করেছি এদেরকে দিয়ে ডেটাবেজে রেকর্ড এন্ট্রি দিতে পারি। তো এটার জন্য আমাদেরকে যেটা লাগবে সবার হচ্ছে রিকোয়ার বুটস্ট্র্যাপ। হ্যাঁ, এটাকে আমরা ইনক্লুড করব। এর ভিতর তো অটোমেটিক্যালি যে ভেন্ডর অটোলোড নেয়াই আছে উপরে, এই যে, সো আর লাগবে না। আচ্ছা, এবার আমরা এখানে আসি usage.php। এখন আমরা আমাদের প্রোডাক্ট মডেলের একটা রেফারেন্স নেব। দেখেন এখানে দেখা আছে ইউজ কিভাবে আমরা করব, এই যে ফ্লাশ করতে হবে। ওকে, সো আমরা এখানে আসি, এখানে যে ARGV এটা কমান্ড লাইন থেকে রান করার জন্য দেখিয়েছে, তো আমরা কমান্ড লাইন থেকে রান করবো, আমরা সরাসরি রান করবো। ধরেন আমরা প্রোডাক্টের নাম দিলাম হচ্ছে কিবোর্ড, এখনও কিন্তু কোনো রিলেশনশিপ নাই। সো নিউ প্রোডাক্ট, এটা এভাবে না হয়ে কি হবে বলেন তো, নিউ, এই যে, সো সব মডেল প্রোডাক্ট। ওকে, আমরা এখানে প্রোডাক্ট নাম সেট করলাম, পারসিস্ট করাইলাম। অবশ্যই এন্টিটি ম্যানেজারটা কোথা থেকে পাইলাম বলেন তো? এন্টিটি ম্যানেজার হঠাৎ করে কোথা থেকে আসলো? এই যে বুটস্ট্র্যাপে এটাকে দেওয়া হয়েছে, যে এন্টিটি ম্যানেজার এখান থেকে এসছে। ওকে, সো আমরা ইউসেজে আসি আবার। আচ্ছা, সবগুলো ক্লোজ করে দিই, ক্লোজ আদার্স। হ্যাঁ, তো ফ্লাশ মানে হচ্ছে এটা ডেটাবেজে চলে যাবে। এখন যদি আমরা এটা রান করি, দেখেন এই যে created product with ID, excellent. So আমরা যদি এবার এখানে আসি, রিফ্রেশ করি আমাদের প্রোডাক্টস টেবিলটা, আমরা দেখতে পাবো যে হ্যাঁ কিবোর্ড তৈরি হয়েছে। আচ্ছা, যদি এটা আমরা কমান্ড লাইন থেকে রান করতে চাই, ধরেন আমরা এখানে দিলাম মাদারবোর্ড, এবার আমরা কমান্ড লাইন থেকে রান করাতে চাই, তাহলে আমরা কি করব? এটার জন্য যে কমান্ডটা দরকার এই যে এখানে দিয়ে দেওয়া আছে, যে পিএইচপি দিয়ে শুধু আমরা রান করলেই হবে, কিন্তু শেষে ORM এই কথাটা বলে দিতে হবে। সো আমরা যদি এখানে লিখি php usage.php, এরপর হচ্ছে ORM। ওকে, এই যে দেখেন অটোমেটিক্যালি রান করে গেছে। সো আমরা এখন ডেটাবেজে আসি, ব্রাউজ করি, এই যে এখানে রান হয়ে গেছে। এক্সেলেন্ট না?